হাইকোর্টের আদেশে কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়ি থেকে সকল স্থাপনা উচ্ছেদ করেছিল কক্সবাজার জেলা প্রশাসন। অবৈধ স্থাপনার দোহাই দিয়ে উচ্ছেদ করা সেই বালিয়াড়িতে নতুন করে শত শত দোকান বসানোর অনুমতি দিয়ে লঙ্কার কাণ্ড চালিয়ে যাচ্ছে জেলা প্রশাসনের কার্যালয়। হাইকোর্টের আদেশ লঙ্ঘন করে কোটি কোটি টাকার কাঠ বাণিজ্য চালিয়ে বিদায়ী হচ্ছেন কক্সবাজার জেলা প্রশাসন। নতুন করে বালিয়াড়িতে শত শত কার্ডের অনুমতি দিয়েও দোকান বসানোর প্রকাশ্যে নির্দেশনা প্রদান করেননি জেলা প্রশাসন। এই সময়ে বদলি হন জেলা প্রশাসক সালাউদ্দিন। বদলির এই সুযোগে ডিসি অফিসের পরোক্ষ ইশারায় সুগন্ধা ও কলাতলী সৈকতের বালিয়াড়িতে গভীর রাতে একের পর এক বসানো হচ্ছে স্থাপনা। গভীর রাতে ব্যক্তিগত স্থাপনা বসানোকে কেন্দ্র করে গত 3 দিন ধরে সৈকতের বালিয়াড়িতে চলছে লঙ্কার কাণ্ড। নতুন কার্ডধারীদের সাথে সৈকতের পুরাতন ব্যবসায়ীদের সাথে চলছে পাল্টাপাল্টি আক্রমণ। গোপনে চলছে অস্ত্রের মহড়াও। বৈধ অবৈধ মিলে চলছে জেলা প্রশাসন ও ট্যুরিস্ট পুলিশের পরিদর্শন। সব মিলে উত্তাল পরিস্থিতি বিরাজ করছে পর্যটকদের পদচারণের অন্যতম স্থান সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টের বালিয়াড়িতে।
বিচে কোনো দোকান রাখা যাবে না। আপনারা দোকান বসে বিচ দখল করতেছেন কেন?
2024 সালের 1 ডিসেম্বর কক্সবাজার সমুদ্র সৈকতের বালিয়াড়ি দখল করে স্থাপনা নির্মাণ করায় তিন সচিব, কক্সবাজারের জেলা প্রশাসক ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী সহ সরকারি 12 জন কর্মকর্তাকে আইনি নোটিশ দিয়েছিল বাংলাদেশ পরিবেশ আইনজীবী সমিতি বেলা। এর প্রেক্ষিতে 6 দিন পর 2024 সালের 7 ডিসেম্বর কক্সবাজার সমুদ্র সৈকতের স্থায়ী ও অস্থায়ী সকল স্থাপনা একদিনের মধ্যে স্বেচ্ছায় সরিয়ে নিতে নির্দেশনা দিয়েছিল কক্সবাজারের জেলা প্রশাসন। সৈকতের সুগন্ধা পয়েন্টের বালিয়াড়িতে বসানো জিরো মার্কেট উচ্ছেদ অভিযান শুরু করতে গিয়ে বর্তমানে কর্মরত সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা নীলুফা ইয়াসমিন চৌধুরী এই নির্দেশনা দিয়েছিল।
মালামাল সহ বুলডোজার দিবেন আপনারা, আমাদের পক্ষ থেকে কোনো ঝামেলা নেই, কথা দিলাম। আমরা জাস্ট আপনাদের এগুলো আমরা নিউজ ভাইরাল করবো যে আমাদের উপর জুলুম করা হচ্ছে যেটা।
আপনারা হাইকোর্টে গিয়ে বলেন।
আমরা বলবো এটা।
অভিযানে ইউএনও নীলুফা ইয়াসমিন চৌধুরী বলেছিলেন, হাইকোর্টের আদেশে সৈকতের বালিয়াড়ি থেকে সকল ধরনের স্থাপনা সরিয়ে নিতে নির্দেশনা রয়েছে। এই আদেশ অনুযায়ী সৈকতের দখল ছেড়ে দিতে সবাইকে আহ্বান জানান জেলা প্রশাসন। এ সময় ব্যবসায়ীর উচ্ছেদ অভিযানের সহায়তা হিসেবে অস্থায়ী স্থাপনা সরিয়ে নেন। ওইদিকে বালিয়াড়ি থেকে সকল স্থাপনা সরিয়ে নেওয়ার এক মাসের মাথায় ফের স্থাপনাগুলো নির্মাণ করে বর্তমানে স্থায়ী হয়ে উঠেছে। এছাড়া উচ্ছেদের প্রায় 7.5 মাস পর খোদ কক্সবাজারের জেলা প্রশাসন স্থাপনাগুলো স্থায়ী করতে নবায়ন দেন। মোট 4 শতাধিক পুরাতন কার্ডের মধ্যে নবায়নের আওতায় আনার জন্য নোটিশ টাঙানো হয়েছিল প্রায় 173টি কার্ডের। বাকি কার্ডগুলো নোটিশ দেওয়া হয়নি এখনো পর্যন্ত। নোটিশ টাঙানো না হলেও টাকার বিনিময়ে কৌশলে অনেকেই দেন নবায়ন। এদিকে টাঙানো নোটিশ আলোকে নবায়ন দেওয়া হলেও অনেক ক্ষুদ্র হকারদের কার্ড বুঝিয়ে দেওয়া হয়নি ম্যাজিস্ট্রেটের সেল থেকে। আলাদা টাকার বিনিময়ে কার্ড বুঝিয়ে দেওয়া হলেও টাকা না দেওয়ায় এখনো দেওয়া হয়নি অনেকজনের কার্ড। নবায়ন দেওয়ার পরও পর্যটন সেলে বারবার গিয়েও হতাশ হচ্ছেন তারা।
সুগন্ধা বিচের ব্যবসায়ী, আমরা বছর বছর প্রতি বছর ব্যবসা করে আসছি সুগন্ধা বিচে। প্রত্যেকটা বছর নবায়ন দিয়ে আসছি, কিন্তু আমরা প্রতি বছর আমরা নবায়ন দিয়ে আসছি, কিন্তু আমাদের যাচাই বাছাই কিন্তু একটি নোটিশও টাঙিয়ে দিয়েছে প্রশাসন। এ বরাবর আমরা ব্যাংকে টাকা জমা দিয়েছি, কিন্তু সবার কার্ড আসছে, আমাদের কার্ডও আসার কথা, কিন্তু আমাদের কার্ড এখনো হাতে দেয় নাই। এই দেখেন আমার এই নোটিশটা, যে নোটিশ দিয়েছিল প্রশাসন, এই আমি ব্যাংকে টাকাও জমা দিয়েছি, এখানে লিস্টেও দিয়েছে টাকা নয়, কিন্তু আমার সবার কার্ড হাতে চলে যাওয়ার পর আমাদের কার্ড এখনো দিচ্ছে না। আজকে দিবে কালকে দিবে বলে বলে আমাদেরকে কোর্ট থেকে টাইম দিচ্ছে। প্রতিদিন বললে কিছুদিন পরে দিব, আজকে দিব, এরকম ভাবে ঘোরাচ্ছে। আমরা তো ব্যাংকের টাকা কম দিই নাই। প্রতি বছর আমাদের থেকে 10,000 টাকা নিলে এবারে নিয়েছে 40,000। আমাদের অপরাধ কি? আমরা তো একজন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী। আমি একজন গরিব মানুষ, এই ব্যবসা করে আমাদের পরিবার পরিজন চলে। তাহলে আমার এই যে পরিবার চালানো এই অর্থের যে মূল যে কার্ড, এই কার্ডটা আমার হাতে আসলো না, কিন্তু আমার থেকে তো টাকা নিয়ে নিল।
আমি শোভন বিশের একজন ক্ষুদ্র ব্যবসায়ী। আমি প্রতি বছরের ন্যায় এবছরও কার্ড একটু ইস্যু করছিল, আমার লিস্টে আমার করছে। তো এই নাম্বার অনুযায়ী আমি কার্ড জমা দিচ্ছি। 1 তারিখ নোটিশ ইস্যু করছে, আমি 2 তারিখ নোটিশ, জুনের 2 তারিখ আমি নোটিশ আকারে কার্ডগুলো আমি আমার টাকাগুলো জমা দিচ্ছি, রিসিপ্টগুলো জমা দিচ্ছি কোর্টে। এখনো পর্যন্ত আমার কার্ডগুলো এখনো পাচ্ছি না। আমি বারবার বারবার করে এই কোর্টের যে ইউনুস ভাই আছে তার জমা নেই, ওনার সাথে দেখা করছি বেশ কয়েকবার এবং ম্যাজিস্ট্রেটের সাথে বেশ কয়েকবার দেখা করছি, গত দুদিন আগেও দেখা করছি। এরপরেও আমাকে বলছে আমি হেডের সাথে কথা বলে আমি এটা বসে যাব। এবার এটা বলতে বলতে সবসময় বলতে থাকে, আজকে প্রায় 3 মাসের মতো হয়ে গেছে, এখনো পর্যন্ত আমি কার্ডটা পাচ্ছি না। আমি প্রতি বছর আমরা দিতাম 10,000 টাকা ঋণ দিতাম। এবছর আমরা 40,000 ইয়া করছে, তারা 40 বছর 40,000 টাকা আমাদেরকে টাকা দেওয়ার জন্য ইয়ে করছে, এরা নোটিশ পাঠিয়েছে, সেই অনুসারে আমি 40,000 টাকা জমাও দিচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত আমার কার্ডগুলো পাইনি। আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, অসহায় ব্যবসায়ী। আমার মতো যে নবায়ন দিছে, অনেকে এরকম ক্ষুদ্র ব্যবসায়ীরা যে নবায়ন দিছে, আমার সাথে সাথে নবায়ন দিছে, এরা অনেকেই পাইছে, কিন্তু বাইকের খারাপ, আমি এখনো পর্যন্ত পাচ্ছি। আমি বেশ কয়েকবার যাওয়া আসা করার পরও আমাকে এখনো পর্যন্ত কার্ডগুলো দিচ্ছে। তো প্রশাসনের কাছে আকুল আবেদন থাকবে, আমরা ক্ষুদ্র ব্যবসায়ী, আমরা একজন ক্ষুদ্র মানুষ, আমরা এটা করে ফ্যামিলি চলে। আমার চারটে মেয়ে, আমি আমার আর এটা ছাড়া আর কোনো আমি এখানে যে পেশকার আছে ইউনুসকে আমি বারবার করে বলছি, আমি অনুরোধ করছি স্যার আমাকে একটু দয়া করেন।
হাইকোর্টের আদেশে উচ্ছেদ করা অবৈধ স্থাপনাগুলো থেকে এখন টানা 2 বছরের নবায়ন নেন জেলা প্রশাসন। এমনকি এক লাফে নবায়ন ফি কার্ড প্রতি 8,000 থেকে বাড়িয়ে নেওয়া হয়েছে 30,000 টাকা। 2 বছরে এক টানা নবায়নের কার্ড প্রতি নেওয়া হয়েছে 60,000 টাকা করে। নিজেরাই উচ্ছেদ করা বালিয়াড়ির অবৈধ স্থাপনা থেকে নবায়ন নিয়ে কোটি টাকা হাতিয়ে নেন জেলা প্রশাসন। তবে কৌশলে প্রায় শতাধিক পুরাতন ব্যবসায়ীদের নবায়নের আওতায় আনা হয়নি। এতে বাদ পড়েছে 10 থেকে 20 বছরের পুরাতন ব্যবসায়ী।
অভিযোগ উঠেছে, সৈকতের বালিয়াড়িতে স্থাপনা নির্মাণ না করার নির্দেশনা থাকলেও টাকার বিনিময়ে স্থাপনা বসানোর অনুমতি দিয়ে যাচ্ছে জেলা প্রশাসক। গত 3 মাসের মধ্যে সৈকতের বালিয়াড়িতে ফিশ ফ্রাই, খাবার, আচার, cosmetics, locker, boxing machine, chair ছাতা, jet ski, beach bike, hanger sunglass, ঝিনুক, ক্যামেরা, প্যারাসেলিং ও ঘোড়ার কার্ড সহ প্রায় 1000-এর অধিক নতুন কার্ডের অনুমতি দেওয়া হয় জেলা প্রশাসন কার্যালয় থেকে। এসব কার্ড থেকে নেওয়া হয়েছে নবায়ন। এতে হাতিয়ে নেন কোটি কোটি টাকা। জেলা প্রশাসকের কার্যালয়ে সিনিয়র কর্মকর্তারা চালান এই কাঠ বাণিজ্যের কার্যক্রম। জেলা প্রশাসন কার্যালয় এই অবৈধ কাঠ বাণিজ্য হালাল করতে কৌশলে কার্ড চেপে দেন ছাত্রদল, বিএনপি, জামাত ও এনসিপির অনেক নেতাকর্মীদের। বাদ পড়েননি সমন্বয়ক ও সাংবাদিকও। পরিচিত মুখ হওয়ায় ভিন্ন নামে ও ছবি ব্যবহার করে শত শত কার্ড নেন তারা। বালিয়াড়িতে এসব কাঠ বাণিজ্য ও বিভিন্ন জনকে কাঠ বিক্রির মাস্টারমাইন্ড হিসেবে রয়েছে শ্রমিক দলের আলমগীর বাবু প্রকাশ কালাবাবু, কলাতলীর জাকির হোসেন, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের সিএ এম এ মঞ্জুর প্রকাশ সবুজ বিপ্লব, মধ্যম বাহারছড়ার নুরুল আমিন প্রকাশ কসাই আমিন, পর্যটন সেলের ম্যাজিস্ট্রেটের সিএ ইউনুস ও সুগন্ধা পয়েন্টের আলোচিত লাল মিয়া প্রকাশ লালু। তারাই কোটি কোটি টাকার কাঠ বাণিজ্যেও কলকাঠি নাড়ান গত কয়েক মাস ধরে। মাঠ পর্যায়ে তাদের প্রত্যক্ষ ও পরোক্ষ সহযোগিতায় সৈকতের বালিয়াড়িতে অবৈধ কাঠ বাণিজ্যের রমরমা কারবার চালান জেলা প্রশাসন কার্যালয়। এই কাঠ বাণিজ্যে কয়েক কোটি টাকা হাতিয়ে নেন ডিসি অফিস। তুমুল কাঠ বাণিজ্য করলেও কাঠগুলো বসিয়ে দেওয়া হয়নি নির্দিষ্ট স্থানে। ইতিমধ্যে বদলির আদেশ পান কক্সবাজারের জেলা প্রশাসক। ডিসির বদলির আদেশে সবচেয়ে বেশি ধাক্কা পড়ে কাঠ পাওয়া ব্যক্তি ও সিন্ডিকেটের উপর। তাদের মধ্যে দেখা যায় দৌড়ঝাঁপও। এই সুযোগে যে যার যার মতো করে গভীর রাতে বালিয়াড়ি দখল করে বসাচ্ছে স্থাপনা ও চেয়ার ছাতা। একটি সিন্ডিকেট রাতারাতি দোকান বসালেও কাঠ ক্রয় করা বাকি ব্যক্তিরা পড়ে দ্বিধাদ্বন্দ্বে। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তোলপাড়, চলে নানান আলোচনা সমালোচনা। অনেকেই বিদায়ী ডিসির শেষ ইনকাম 9 কোটি টাকা মন্তব্য করে স্ট্যাটাসও দেন। বালিয়াড়ি দখল করে আলোচনা সমালোচনার মুখে পড়ে গত শনিবার সুগন্ধা পয়েন্ট অভিযানে যান জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট ও ট্যুরিস্ট পুলিশ। সেখানে নতুন বসানো 40 থেকে 50টি দোকান উচ্ছেদের চেষ্টা চালান। এ সময় তারা জেলা প্রশাসনের দেওয়া কার্ড প্রদর্শন করেন। এক প্রকার চলে তুমুল বাকবিতণ্ডা। সেখানে প্রশ্ন ওঠে রাজস্ব নিয়ে কার্ডের অনুমতি দেওয়ার।
ওরা উঠে গেলে স্যার, আমরা উঠে যাব স্যার। ওরা উঠে গেলে আমরা উঠে গেলে আপনাদের ভালো কাজ আপনি শুরু করেন।
ওরা 1 বছর 2 বছর
আপনি হচ্ছে যে সবসময়
শুধু দোকানের কার্ড নয়, সৈকত এলাকায় চেয়ার ছাতা গিজগিজ করলেও নতুন করে কৌশলে চেয়ার ছাতার কার্ডও ইস্যু করা হয়েছে। কৌশল হিসেবে জেলা প্রশাসন কার্যালয়ে চেয়ার ছাতার কার্ডের নাম্বারও এদিক সেদিক করে দেন। অনেক পুরাতন ব্যবসায়ীদের কার্ড নাম্বার নতুন কার্ডে হুবহু বসিয়ে দেন। প্রায় 3 থেকে 4 শতাধিক নতুন চেয়ার ছাতার কার্ড বাণিজ্য হয় ডিসি অফিসে। প্রতিটি চেয়ার ছাতা থেকে নেওয়া হয় 1 লাখ টাকা করে। ডিসি অফিস কার্ড বাণিজ্য করে বালিয়াড়িতে বসান অতিরিক্ত লকারও। নামে বেনামে সিন্ডিকেটের মাধ্যমে অবৈধভাবে কার্ড ইস্যু করে কয়েক মাসে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে সমুদ্র সৈকতের বালিয়াড়িতে তুমুল কাণ্ড চালাচ্ছে জেলা প্রশাসন। কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে সৈকত এলাকায় দীর্ঘদিনের ব্যবসায়ীদের একের পর এক প্রতিপক্ষ হিসেবে দাঁড় করান ডিসি অফিস।
এছাড়া 2019 সালে জেলা প্রশাসন কার্যালয় থেকে দুর্নীতির মাধ্যমে অবৈধভাবে কার্ড প্রদান করায় ব্লক করা হয়েছিল প্রায় 60 থেকে 70টির মতো কার্ড। তৎকালীন জেলা প্রশাসক এসব কার্ড ব্লকের আওতায় নেন, কিন্তু চলমান এই সময়ে সিন্ডিকেটটির ইন্ধনে দুর্নীতির প্রমাণে ব্লক করা অধিকাংশ কার্ড 173টি নবায়ন কার্ডের তালিকায় অন্তর্ভুক্ত হয়। এদিকে 2022 সালে 22 আগস্ট আলোচিত এই সমুদ্র সৈকতের বালিয়াড়িতে অবৈধ দখল ও স্থাপনা উচ্ছেদ সংক্রান্ত আদালতের নির্দেশনা অমান্য করে কক্সবাজার সমুদ্র সৈকতে শতাধিক দোকান বসানোর অভিযোগে জেলা প্রশাসককে তলব করেছিল হাইকোর্ট। তৎকালীন কক্সবাজারের ডিসি মোহাম্মদ মামুনুর রশিদকে ওই বছরের 19 অক্টোবর হাইকোর্টে হাজির হতে বলা হয়েছিল আদেশে। আদেশ অনুসারে কক্সবাজারের জেলা প্রশাসক 19 অক্টোবর সশরীরে আদালতে হাজির হলে এত সুন্দর কক্সবাজারকে কাজে লাগাতে পারছি না বলে হতাশা প্রকাশ করে হাইকোর্ট বেঞ্চ। এদিন শুনানি শেষে আদালত কক্সবাজারের ডিসিকে হাজিরা থেকে অব্যাহতি দিয়ে পরবর্তী শুনানির দিন রাখা হয়েছিল 9 নভেম্বর। সেদিনের মধ্যে অগ্রগতি প্রতিবেদন দিতে বলে ডিসিকে। 2022 সালের 9 নভেম্বর কক্সবাজারের ডিসি সহ পাঁচজনকে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি দিয়ে সমুদ্র সৈকতের বৈশিষ্ট্য রক্ষায় সদা সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছিল। একই সাথে অবৈধ দখল উচ্ছেদ ও স্থাপনা নির্মাণ বন্ধে সংশ্লিষ্টদের সতর্ক থাকতে নির্দেশ দিয়েছিল হাইকোর্ট। এর আগে ওই বছরের 7 ফেব্রুয়ারি আদালতের নির্দেশনা অমান্য করে সৈকতে অবৈধভাবে দোকান বসানোর বিষয়ে সংশ্লিষ্টদের উকিল নোটিশ পাঠান Human Rights and Peace for বাংলাদেশের সভাপতি আইনজীবী মঞ্জিল মোর্শেদ। 2011 সালে হাইকোর্টের দেওয়া এক রায়ে সমুদ্র সৈকতে অবৈধ দখল উচ্ছেদের নির্দেশনার কথা বলা হয় ওই নোটিশে। এছাড়াও সরকার কক্সবাজারের সৈকত এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করে 1999 সালের 19 এপ্রিল গেজেট প্রকাশ করে। ওই গেজেট অনুযায়ী সৈকতের বেলাভূমিতে স্থাপনা নিষিদ্ধ। পাশাপাশি এ পয়েন্টের পরিবেশগত সংকটাপন্ন স্থানে স্থাপনা নির্মাণ বন্ধের নির্দেশনা রয়েছে হাইকোর্টের। Rezaul Karim Reza, Voice World 24, Cox's Bazar.